একাকী হয়ে যাব। আল্লাহর কাছে গিয়ে আমাদের জীবনে সব খবর দিতে হবে, হিসাব দিতে হবে। হিসাব চাইলে কারো ক্ষমতা নাই যে তারা জান্নাতে যেতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ যদি আমার কাছে হিসাব চায়, আমার জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মেহেরবানি একবার মনে করবেন, যাকে আপনারা নেতা মনে করেন, রসুল মনে করেন, পথ প্রদর্শক মনে করেন, আজকে তো যারা গড্ডালিকা প্রবাহের মতন গা ভেসে দিছে, যা ইচ্ছে তাই বলতেছে, যা ইচ্ছে তাই করছে, ধন সম্পদ লুটে পুটে খায় বড় হচ্ছে, হত্যা হত্যা করতেছে, ধানানি করতেছে, খুন খারাপি করতেছে, নারী নির্যাতন করে নারী অপহরণ করতেছে, জেনা ব্যভিচার করতেছে, বাড়িতে বের করে নিয়েছে, মা বাবাকে হত্যা করে তার মেয়েকে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে, রাস্তার গম মারতেছে, আপনার মানুষের জনগণের হক নষ্ট করতেছে, আর অসংখ্য বাড়ি ঘর সম্পদের মালিক হচ্ছে। একদিন যে মরতে হবে, চলে যেতে হবে এই দুনিয়া থেকে, এই সামান্য ভয়টুকু তাদের কলিজায় নাই। আমাদের দেশটা আজকে চুয়ান্ন বছর ধরে স্বাধীন হয়েছে ভাইরা। আজকে আপনারা মানে তাজ্জব হয়ে যাবেন যে আমাদের ভাই বোনেরা, আপনারা কৃষক হিসেবে যে কম্পিটিশন করে ফসল ফলাচ্ছে, আমাদের দেশের ওভার পপুলেটেড কান্ট্রি, জনসংখ্যার দেশ, আমাদের বোনেরা গার্মেন্টসে গিয়ে যে বিপ্লব শুরু হয়েছে, এই বিপ্লব এবং আমাদের ছেলে মেয়ে, এই যে অনেক সংখ্যক ছেলে মেয়ে আমাদের দেশে অনেক অনেক কথাই বলে, সেই সমস্ত ছেলে মেয়ে যারা বিদেশে গেছে, এই তিনটা খাতে যে টাকা, এই টাকা দিয়ে আমাদের দেশ চলতেছে। যদি খালি দুর্নীতি যদি না হতো, চুরি যদি এরা না করতো, ডাকাতি না করতো, দুর্নীতি দুষ্কৃতি না হতো যদি, তাহলে এই তিনটে খাতে যত খাত আয় আসতেছে, আজকে যদি আমাদের দেশের যে সমস্ত গভর্নমেন্ট পালিয়ে গেছে, এদের বিরুদ্ধে আর কয়টা কথা বলবো, এক ঘন্টা দুই ঘন্টা বলে তো লাভ হবে না। একটা বিষয় তো না, অন্তত সাঁইত্রিশটা ডিপার্টমেন্ট আছে, সাঁইত্রিশটা মন্ত্রণালয় আছে, প্রতি মন্ত্রণালয়ের যদি কথা এক করে বলতে চাই তাহলে সাঁইত্রিশ সাঁইত্রিশ ঘন্টা কমপক্ষে লাগবে। আর পনেরো বছর ধরে এই জ্বালা চলছে, পনেরো আঠারো বছর ধরে, তাহলে ওইগুলো আর আমরা বলতে চাচ্ছি না। শুধু জেনে রাখেন, এই বাংলাদেশে এখন আমাদের বেকার হয়েছে প্রায় সাতাশ লক্ষ চল্লিশ হাজার এখন আমাদের দেশে বেকার হয়ে আছে। ওই মা, গরিব মা, হয়তো একখানা গহনা ছিল বিক্রি করছে, ওই বাবার একটা হালের বলদ ছিল বিক্রি করছে, অথবা এক খণ্ড জমি ছিল, অথবা টিনের চাল ছিল বিক্রি করে ছেলে মেয়েকে লেখাপড়া করেছে, এইবার পাশ করাচ্ছে যে তারা চাকরি পাবে আর তারা রোজগার করবে, আমাদের মুখে হাসি ফুটাবে। দুঃখিনী মা বাবা তারা আজকে এই চিন্তাটা করছিল, কিন্তু ভাইয়েরা এই সমস্ত ছেলেরা কোথাও চাকরি পায় না। অথচ গভর্নমেন্টের লোকেরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে তারা বাড়ি ঘর বাহিরে বিদেশে বিভিন্ন করতে পারত। আজকে অনেক গরিব ভাইদের ছেলে মেয়েরা বাড়িতে বিল্ডিং করে ফেলছে, জমি কিনতেছে, বিদেশে তারা কামাই করতেছে। পৃথিবীর প্রায় দুইশোটা দেশেই আমাদের দেশের ছেলে মেয়ের চাহিদা আছে।
যদি তাদেরকে একটু ট্রেনিং আমরা পাঠাতে পারি আর অল্প পয়সায়, আবার অনেকেরই আছে টাকা পয়সা খরচ করে ছেলেকে পাঠাচ্ছে, পরে ফিরে আসছে, চাকরি ঠিক মতো হয় না। এই সিটারেরা, এই বাটপারেরা, এই এজেন্ডারা আর দিক দিয়ে এটাকে মারছে, এই অবস্থা হয়েছে। গভর্নমেন্ট যদি নিজের নিয়ন্ত্রণে রেখে বলতো এই ছেলেদেরকে ন্যায্য মূল্যে আমরা পাঠাবো, আর এরা ওই যাবে ওই দেশে গেলে যে উপার্জন হবে, উপার্জনের টাকা ওরাও পাবে, আমাদের দেশে একটা আয়, একটা খাত আছে, এটা আমাদের টাকাটা আমাদের বৃদ্ধি হবে, দেশটা আমাদের উন্নত হবে। যদি গভর্নমেন্ট এই কাজ করতো, যদি বাজে কথা না করে, আনন্দ, নাচ, মূর্তি, মুরাল ইত্যাদি দিয়ে যত টাকা খরচ করছে, এই টাকাগুলো দিয়ে যদি এই খাতে লাগানো হতো, তাহলে আমাদের দেশে আজকে দারিদ্রতা থাকতো না, দারিদ্রতা বিমোচন হয়ে যেত। ভাইয়েরা, দুঃখের কথা, কয়টা শুনবেন, কয়টা বলবেন। এই বাংলাদেশ শতকরা বিরানব্বই ভাগ মুসলমান আমরা, মাত্র আট ভাগ আছে অন্যরা। এ দেশে কুকর্ম, দুষ্কর্ম, খারাপ কর্ম, গুন্ডা, শয়তানি, বদামি, খারাপি, মারধর যা করে মুসলমানের বাচ্চারা করতেছে। এই মুসলমানের বাচ্চারা ফতোয়া দেয় আপনাদের বিরুদ্ধে, ও নামাজই পড়ে না, ও চুরি করে, ডাকাতি, বেইমানি করে, আবার আপনারা যারা নামাজ পড়েন তারা দেখতেও পারে না, তাদেরকে ফাঁসি দেয়, তাদেরকে আয়না ঘরে নিয়ে যায়, তাদেরকে জেল দেয়, স্বামী স্ত্রী কথা বলতে পারে না, আপনারা দুই বন্ধু মিলে স্টলে বসতে পারেন না, এমন দিন আমাদের চলে গেছে। এখনো একটা দল মাথা খারাপ হয়ে গেছে। এখন আপনাদের ইসলামের দিকে এগিয়ে আসাতে, আপনারা ইসলামী আন্দোলনের পক্ষে এসার কারণে বাংলাদেশে আপনার কোরআনের আইন চালু করতে চাচ্ছেন, এই সুবাদে তারা এখন বেসামাল হয়ে গেছে, ফতোয়া দেওয়া শুরু করেছে, যে ফতোয়ার কাছাকাছি ওরা নিজেরা নাই। আজকে আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই, আমরা এই বাংলাদেশকে একটা কল্যাণকর ইসলামী সমাজ কল্যাণের রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। কি দিয়ে করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল নাহবিতু মিনহা জামিয়ান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বাবা আদম মা হাওয়াকে দুনিয়াতে পাঠালেন, যখন তখন বললেন তোমরা এখান থেকে দুনিয়া চলে যাও, ওখানে গিয়ে আমার পক্ষ থেকে কোনো হেদায়েত আছে? ওই হেদায়েতটা তোমরা যদি মেনে চলো তাহলে তোমাদের দুঃখ কষ্ট দুশ্চিন্তা কোনো উৎকণ্ঠা তোমাদের থাকবে না। তোমরা দুনিয়াতে শান্তিতে বসবাস করবে, চুরি হবে না, ডাকাতি হবে না, রাহাজানি খুন খারাপি হবে না, মানুষের অকল্যাণ কোনো কিছু হবে না, শান্তিতে বসবাস করতে পারবে সবাই, নারীরা তাদের ইজ্জত নিয়ে রক্ষা করতে পারবে, অন্য ধর্মের অনুসরণ করতে পারবে, এবং তোমরা পরকালে এসে তোমরা জান্নাত পেয়ে যাবে। এমন আমার হেদায়েতটা যদি তোমরা মানো।
আমার কথা বলেন না কোরআনে। এই হেদায়েতের নাম কি? এই হেদায়েতের নাম হল ইসলাম। এই হেদায়েতের নাম কি? ইসলাম। তাহলে আদম আলাইহিস সালামের প্রতি এই ইসলাম এসেছিল। এই ইসলাম ধীরে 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 এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ চল্লিশ হাজার নবী পয়গম্বর দুনিয়াতে আসছেন। এই হেদায়েতটা ওই রকম ওর থেকে বেশি বড় এইরকম করতে করতে আসতে আসতে এই হেদায়েত অর্থাৎ ইসলাম আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ইসলাম আসছে। কথা ঠিক না মিথ্যা? ইসলাম পরিপূর্ণ করে দিচ্ছে আল্লাহ। আল ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বললেন আজ থেকে তোমার জীবন বিধান আমার ইসলামকে পরিপূর্ণ করে দিয়ে দিলাম, তোমাদের আর কোনো ঠেকা নাই, কারো কাছে কোনো ধার করতে হবে না, বুদ্ধিও ধার করতে হবে না, বিধানও ধার করতে হবে না, আইন ধার করতে হবে না, চিন্তাও করতে হবে না। আমার দেওয়া বিধিবিধান যা দিলাম এই বিধিবিধানের মধ্যে সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, পরিবার তোমরা চালু করতে পারো। আমার যা ধন সম্পদ তোমাদের লাগবে যা সব আমি দিয়ে দিচ্ছি, তোমাদের অভাব কারো হবে না। তোমরা তো আমার এই কথা মেনে চলতে পারো, হেদায়েত মেনে চলতে পারো, তাহলে রহমতের দরজা, আসমানের রহমতের দরজা ও জমিনের দরজা সব খুলে দেবো, তোমাদের কোনো অভাব হবে না, থাকবে না। আমার কথা না, কোরআনের কথা। তো তা যদি হয়ে থাকে তাহলে তাহলে আজকে আল্লাহর বিরুদ্ধে কেন? আমাদের নাজিমুদ্দিন সাহেব একটা সত্য হাদিস থেকে আপনাদেরকে শোনাই দিচ্ছেন দল করা সম্পর্কে, আন্দোলন করা সম্পর্কে, ইসলামী আন্দোলন করা সম্পর্কে তিনি বলছেন, মান সাদ্দা শুদ্ধ এলান না, যদি তারা এখানে সরে যায়, এ কাজ না করে তারা জাহান্নামে। তার আগে কি বলছে? নামাজ পড়ছে, রোজা করছে, হজ যাকাত সব করলো, তারপরে জাহান্নামে যাও। এই এই ওয়াজগুলো তাদের কানের মধ্যে কি ঢোকে? ঢোকে না, মনেও করে না, ওটা কিছুই মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিলেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাসূলকে আল্লাহ পাঠাই দিলেন দুনিয়াতে। ওই যে হেদায়েত, ওই হেদায়েতটা মানুষ সেগুলোকে বাদ দিয়ে নিজেদের মাথা গরম হয়ে নিজেদের মন গড়া আইন কানুন করে সমাজটা পরিচালনা করছিল, তাতে অশান্তি দূর হচ্ছিল না, অশান্তি ভরে যাচ্ছিল, একেবারে জাহিলিয়াতে ভরা ডুবে হয়ে গেছিল। এর হাত থেকে বাঁচার জন্য আল্লাহ বললেন যে তুমি যাও আমার বিধান নিয়ে এবং মানুষের তৈরি বিধানের উপরে এটা বাস্তবায়ন করো আমার আইন দিয়ে। আমাদের জন্মের উদ্দেশ্য কি? আল্লাহ ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা, কি আল্লাহর ইবাদত করার জন্য, কি আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত মানে কি? আল্লাহর হুকুম মানা, নামাজ, রোজা, হজ, যাকাত, বিয়ে শাদী, এগুলা আল্লাহর হুকুম, তাই না? চুরি বন্ধ করার যেটা আইন আছে, এই আইন চালু করার নাম কি? আল্লাহর হুকুম না? কি ওটা কি ওটা কি ইবাদত হবে না হবে না? ভোট দেওয়াটা কি আল্লাহর ইবাদত হবে না হবে না? ভোট দেওয়ার কথা কি আল্লাহ কোরআনে বলছেন? আছে।
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমাদের ভোটটা একটা আমানত, এটা তুমি তার হকদারকে দাও। এই হকদার মানে কি? যা চুরি করতে পারে করতে পারবে আল্লাহ, যে জেনা করে, বদমাশি করে, মারধর করে, মিথ্যা কথা বলে, তাকে দিতে বলছে কি হক? ওকে যদি ভোট দেন আর যত বদনামি করবে, যত খারাপই করবে, যত গুনাহ হবে, সব গুনাহের একটা অংশ আপনার ভোট পরিমাণ নেওয়া লাগবে। কথা ঠিক না? আজকে বাংলাদেশে যারা দেশ চালালো এইগুলো কথা শোনেন, তাহলে তাদের আপনারা আমরা ভোট দিছি, আমাদের কি সওয়াব হয়েছে না গুনাহ হবে? জবাব কি আল্লাহর কাছে দেওয়া লাগবে না লাগবে না? লাগবে। প্রিয় ভাইয়েরা, তিনটা মুসলমানের গভর্নমেন্ট দিছিল, কয়টা? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। এরা মুসলমান না? এরা মুসলমান না? এদের সরকার মুসলিম সরকার ছিল না? ওরা কি আল্লাহ রসুলকে রসুল হিসেবে মানে নাই? মানে। কিন্তু নেতা হিসেবে মানে কার? ওদের নেতা কারা? ওদের দলীয় নেতাকে মানে। আছে কোরআনে কোথাও যে আল্লাহ রসুল ছাড়া ওর নেতাকে মানা যাবে? আজকে মসজিদের মধ্যে ওখানে সব দেখি যে প্রথম ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু এই আয়াত পড়ার পরে যে দরুদ শরীফ পড়া লাগে, তখন দরুদ শরীফটা ওই সুরটা মিলাতে দরুদ শরীফ বললো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, এই কথাবার্তা বললো। তাই বললাম যে পরে আমি কথা বলছি যে সাইয়্যিদানা মানে তো আমাদের নেতা, মাওলানা মানে আমাদের অভিভাবক বা পথ প্রদর্শক। তো ওখানে যত দলের মানুষ সবাই তো কথা বলছে, সাইয়্যিদানা আল্লাহ রসুল নেতা, এটি যে কথা ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ কোরআন বলছে যে নেতা হলে একজন উত্তম নেতা, সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। এই পথ ধরে যদি তোমাদেরকে কেউ কথা বলে তাহলে তোমার তার হুকুম তাকে মানতে হয়। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমাদের নেতা যদি রাসূল আল্লাহর কথা অনুসারে তোমাদের কথা বলে, ওটা তোমরা মানবে। আল্লাহর কথা এটা। এখন আমরা যদি বলি তোমার নেতা আমার নেতা কে, আমরা বলবো বিশ্বনবী মোস্তফা, কিন্তু এই কথা বলে কি? এই কথা বলে না। এই যে ইউটিউবের মধ্যে একটা গান গেছে, চান্দা দিলে তিনটা গুণ, এক নাম্বার এই টাকা এই চান্দা নিজে পায়, দুই নাম্বার এই চান্দা দলে পায়, তিন চান্দা এই তিন নাম্বার এই চান্দা বাহিরে যায়, বিদেশ যায়। আমরা অমুক নেতার সৈনিক, চান্দা নেব দৈনিক, এইরকম একটা গান গাচ্ছে, বাচ্চারা গেছে, গায় না গায় না। তাহলে অমুক নেতার সৈনিক আমরা, অমুক নেতা বলার কোনো সুযোগ আছে? নেতা বলতে হবে অমুক নেতা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার উম্মত আমরা, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। এখন আপনারা মেহেরবানি করে আপনারা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, এই কথাকে মানা ফরজ না নফল?
ফরজ। আল্লাহ বলছে, আল্লাহ যখন বলে সেটা ফরজ হয়ে যায়। একজন সাহাবীর নাম বলতে পারবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত করছে, ওই কায়দায় বিয়ে শাদী করছে, দান খয়রাত করে, মসজিদ মাদ্রাসা সব ভালো ভালো যত কাজ সব রাসূলের শেখানো হয়েছে। স্যার লোক কাটি আবার কার হাদিস অনুসারে? আল্লাহ রাসূলের। মোষ কাটি আর কার হাদিস অনুসারে? বিয়ে যে করি মহারণা পড়াই কার হাদিস শেখানো পদ্ধতিতে? সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না? প্রস্রাব করার জন্য হাদিস আছে না নাই? তারপর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার জন্য হাদিস আছে না নাই? মা বাবার মধ্যে আছে না নাই? ব্যবসা সব হাদিস আছে না নাই? এরকম অনেক অসংখ্য হাদিস আছে, আছে না নাই? একজন সাহাবীর নাম কি আপনারা বলতে পারবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এইগুলো সব আমল করছে, কিন্তু রাজনীতি করতে গিয়ে, দল করতে গিয়ে আবু জেহেলের দল করছে। আবার রাজনীতি পাওয়া যায় এক একজন? এই ভাইয়েরা এক একজন পাবেন। এই যে আমাদের ছোট ছোট ভাইয়েরা আছে, সোনামণিরা আছে, এরা আগামী দিনে এত শিখতে হবে এখনই যে ইসলামের বিরুদ্ধে যাওয়া যাবে না, আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে না, রসুলের বিরুদ্ধে যাওয়া যাবে না। সে আর ইমানদার মুসলমান থাকবে না। নামাজ রোজা হজ যাকাত করার পরে যদি কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে যদি যায়, সে আল্লাহর বিরুদ্ধে শিরক করে যাবে, সে গুনাহগার হয়ে যাবে, মুসলমান হয়ে খারিজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে গেলে রসুলের পক্ষ থেকে কোনো সুপারিশ তার ভাগ্যে নসিব হবে না। কি কথা ঠিক না মিথ্যা? মরার পরে বলে না বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ, জীবন ভর দল করছে অন্যটা, মরার পরে দিয়ে দিল রসুলের দলত রেখে গেলাম। বলেন তো মেহেরবানি করে, এই মৃত্যু ব্যক্তির কাছে যখন ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, শেষ পর্যন্ত বলবে তো তুই কোন দলে? লোক তো বলে গেল যে তুই নাকি রসুলের দল, তুই তো জীবন ভর এই দল করিসনি, এই যে জীবন ভর মিথ্যা কথা শুনে এখনো মিথ্যা কথা বলে খেয়ে গেল, পিটন না দুই ঘন্টা বেশি হবে না খাওয়া হবে দিবে না পিটন? খাবে ওটা খাবে, ওকে খাবে না। আল্লাহর সামনে যখন যাবে, আল্লাহ বলে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যা যা করছো সব আছে, দেখো অনেক কাম করছো, দেখো তো ভোটটা কোথায় দিছো, দল কোনটা করছো, কোরআনের কি কি মানছা, কোনটার বিরুদ্ধে গেছিলে, কোন কোন আইন আমারটা সাইন করছিলে, আর কোন আইন তোমার আমার বিরুদ্ধে মানুষকে বড় মনে করে আমার থেকে। এই আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশ করবে? এই কথাকে বলবেন তুমি কোন দলে? আল্লাহ রাসূল হাদিস বলেন, দুনিয়াতে যে দল করবে, যে যার সাথে উঠবে, যেমন লোকের সাথে চলবে ফিরবে কাজ করবে, হাসন হাসন তার সাথে হবে। কথা ঠিক না মিথ্যা? তো এরা যদি আল্লাহ রসুলের পক্ষে থেকে রসুলের লোকজনের সাথে না থাকে, তাহলে হাসন হাসন সেখানকার হবে? প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের সবথেকে আমাদের রোগ যেটা, এই রোগ আমাদের সারতে হবে। কালকে ওই শহরের মধ্যে একজনে বলতেছিলাম, তো বললাম আপনার নামাজ রোজা এগুলো নামাজ পড়েন? আমি জানেন না যে নামাজ পড়া লাগে, রোজা পড়া লাগে, পড়েন না কেন? মুসলমান পড়েন না কেন? কিন্তু আপনি কি জানেন যে ভোট দেওয়া লাগে? ওই আর জানেন কি বলেন, আরেকটা বলেন, তা তো জানি না। কে জানেন না কেন? মানে আমি বললাম ভোট দিলে আল্লাহর এই চার হলে জান্নাতি যাওয়ার পথ সহজ হবে, কারণ আল্লাহর আইন চালু হয়ে গেলে ওই আইন আমি মানতে পারবো। তাই কথা নামাজ নামাজ তো লাগবে, ওগুলো তো জানেনি, কিন্তু যেটা জানে না যে সেটা এখন শোনেন যে ভোটটা দিতে হবে আল্লাহর পক্ষে, আল্লাহর আইন চালু হওয়ার পক্ষে। কারণ ফু দিয়ে পানি পড়া দিয়ে কোরআন খতম করে সব মৌলানারা দোয়া করে একটা আইনও তৈরি হয় না। আপনারা আমরা নামাজ পড়ছি, রোজা করি, হজ জাকাত যাই করেন, নিজের ব্যক্তিগতভাবে করেন। বাংলাদেশ কি কোরআনের আইন অনুসারে নামাজ আছে? জানেন আপনারা? বাংলাদেশে গভর্নমেন্ট কি আইন আইন দিয়ে নামাজ কি ফরজ করছে? তা নামাজটা কি ফরজ না নফল না সুন্নত? ফরজ। গভর্নমেন্টের কাজ এটা। আল্লাহ বলছে, আল্লাহ যেন এই মাক্কান্নাহুম ফিল আরজ আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলছে যে কি করো, হে সরকার, হে মুসলমান সরকার, নারী হোক আর পুরুষ হোক, তোমাদের কাজ হলো নামাজটা ফরজ করে আইন পাস করো, যাকাতের আইন চালু করো, অন্যায় যত সব বন্ধ করে দাও আমার আইন দিয়ে, ন্যায় যত আছে সেগুলো চালু করে মানুষের কল্যাণ করো। কার কথা এটা? কোরআনে আছে না নাই? আছে। তাহলে এই আমাদের যে সরকার, মুসলমান সরকার গেল, এই কোরআনের উপরে বিশ্বাস আছে না নাই? সে অনুসারে তারা করছে। নামাজ ফরজ তো নাই কি আপনারা নিজেরা করবেন। যাকাতের আইন যদি চালু হতো, এই যাকাতের টাকা দিয়ে দারিদ্র বিমোচন হয়ে যেত, গরিব ভাইরা গরিব থাকতো না, বিয়ে দিতে পারতো না, আমার হবে না, চিকিৎসা নাই, শিক্ষা নাই, থাকার ঘর নাই, এমন ভাই বোন খুঁজে পাওয়া যেত না। এটা গভর্নমেন্ট আইন করছে কি? যাকাতের আইন আছে? চুরি হোক, চোর হোক, সুন্নি হোক, আর সারি বা সারি ফাঁকা দিয়া হুয়া, যে চোর হোক সুন্নি হোক তার হাত কাটো। গরিব মানুষের না, গরিব মানুষের হাত কাটা যাবে না, পেটে দাঁড়িয়ে যাওয়া চুরি করছে তাদের হাত কাটা যাবে না, লাগবে না, কারণ ওর খাদ্যটা আছে তার মধ্যে সে দেয় নাই, বড় পিটন হবে ওর জায়গা না দেওয়ার কারণে। এই গরিব কেন হত্যা ইয়ে করছে, চুরি করছে, এই কৈফিয়ত দিতে হবে, কেন চুরি করতে হলো তাকে? ওই চোরকে কোনো হবে না। কিন্তু ধনী লোক যারা আপনাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে গেল, একজন ভূমিমন্ত্রী বাংলাদেশ থেকে সম্পদ নিয়ে গিয়ে সাতশো বিশটা বাড়ি এবং ফ্ল্যাট কিনছে, সাইফুজ্জামান ভূমিমন্ত্রী। কথা বলছে না? দুইটা দেশের কথা আগে ছিল, দুবাই আর লন্ডন, এখন দিচ্ছে আরো চারটে দেশে, একটা হলো ফিলিপাইন, একটা হলো কম্বোডিয়া, একটা হলো মালয়েশিয়া, আর একটা হলো সিঙ্গাপুর। এগুলো বাইর হচ্ছে। এই লন্ডনের গুলো বাড়ি ঘর যেগুলো এই লন্ডন দেশ হয়েছিল, এগুলো বিক্রি করা শুরু হয়ে গেছে। আপনি কি চিন্তা করতে পারেন, তাহলে এক মন্ত্রী দিয়ে এত থাকে, তাহলে এত মন্ত্রী ছিল কত কত হাজার কোটি গেছে। আজকে ভালো করে একবার কথা শোনেন ভাইরা, যে কেন সরকার বদলাতে হচ্ছে? এরা মুসলমান সরকার ছিল আল্লাহর বিপক্ষে, এরা আল্লাহর বিরুদ্ধে কোনো আইন যদি আপনি মেনে নেন তাহলে আপনাকে খুব আপনি কি হবেন? শিরককারী হয়ে যাবেন, আল্লাহর উপরে জুলুমকারী হয়ে যাবেন, আপনি কুফরি করলেন।
আগে মিথ্যাবাদী একজন মুসলমান। আমার কথা না, আল্লাহ বলছে। তাহলে এর হাত থেকে বাঁচবেন কিভাবে? বাঁচার দরকার আছে না না? যেহেতু ভোট দিয়ে হবে না, অন্য কোনো কিছু দিয়ে হবে না, একমাত্র আইন পাশে বাধ্য হয়ে করতে হয়। বাংলাদেশ জামাত ইসলামী আজকে সেটা বাধ্য হয়ে করছে। যদি ওই তিনটা দল আজ কোরআন আইন চালু করে দেয়, কোরআন আইন চালু করা এটাকে এটাকে নফল সুন্নত না ফরজ? কাদের উপরে ফরজ? মুসলমানের উপরে, মুসলমানের উপরে ফরজ। আনাকিমুদ্দিন আল্লাহ তাদের উঠিয়ে কোনো দলাদলি করো না, আমার আইন তোমরা চালু করে দাও। তারা আজকে এই দেশে এই আইনটা তারা চালু করে নাই। তাহলে যারা ইমানদার রাস্তা চান, এই আইন চালু করার দরকার আছে না নাই? আছে। আর এই আইন চালু করতে হলে কিভাবে হবে? অন্য কোনো পন্থাই হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পন্থাই করেছে আমাদের সেই পন্থাই করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে আসলেন, এখন কবর আছে তার মদিনায়। কথা ঠিক না মিথ্যা? এখানে থাকা হয় নাই, এখানকার লোক তাকে গ্রহণ করে নাই। এই গ্রহণ না করার কারণে আল্লাহ রাব্বুল তাকে এখান থেকে তাদের হাত থেকে বাঁচার জন্য বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। হে রাসূল, আমার কাছে দোয়া করো, আল্লাহ আমাকে যেখান থেকে নিয়ে যাচ্ছ যেখানে হকের সাথে নিয়ে যাও, আল্লাহ হকের সাথে বের করো, আল্লাহ তুমি আমাকে একটা রাষ্ট্র শক্তি আমাকে দাও, অথবা রাষ্ট্র শক্তি আমার সাহায্য করে বানাও, যে শক্তির বলে বলিয়ান হয়ে এই সমাজ থেকে দুর্নীতিকে উৎখাত করে যে তোমার দেওয়া সুনীতি অনুসারে সমাজ করে চালাতে পারি, আল্লাহ এমন একটা শক্তি আমাকে দাও। এটা কি আমার কথা না কোরআনের কথা? তাহলে এই কাজ কি করতে হবে না হবে না? আজ বাংলাদেশের মুসলমান ভাই বোন আপনাদের সেরে আমরা বলতে চাই, শুধুমাত্র আল্লাহর আইন যদি বাংলাদেশে চালু হয়ে যায়, সমস্ত অন্যায় বন্ধ হয়ে যাবে, রাতের বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না মিথ্যা? ঘুষখোররা মুসলমান হয়ে যাবে, সুদখোর মুসলমান হয়ে যাবে, বেহায়াপনা হয়ে যাবে, মানুষের ফাঁকি দেওয়া মিথ্যা কেস করে উঠে যাবে, চাঁদাবাজি বন্ধ হবে, নারী নির্যাতন বন্ধ হয়ে যাবে, শ্রমিকদের অধিকার আদায় হয়ে যাবে, মেয়েদের ইজ্জত হারাতে হবে না, মেয়েদের জীবন দিয়ে দিতে হবে না, দেশটা অশান্তি থাকবে না, এক রাতে সব ঠিক হয়ে যাবে। একটা জেনাকার জেনাকার নিয়ে এই ময়দানে নিয়ে এসে যদি পাথর মেরে শেষ করে দেওয়া যায়, তাহলে জেনাকার যে পথেরা আছে ওদের জেনার আর হাউস একবারও দেখবে না। ওই সিন যখন দেখবে যে বাবা এই কাম করলে এইরকম পানিশমেন্ট হয়, ছাতু হয়ে যাবে, রক্ত গোস্ত মাংস হাড্ডি একাকার হয়ে যাবে, খুঁজে খুঁজে পাওয়া যাবে না, একবারও যাবে। কিন্তু জেলখানায় তিনবার থেকে আসলে আবার হাউস যদি হয় যে দশ বছর হবে, এবার আবার একটা সুন্দরী মেয়ে পালে ওকে হাইজ্যাক করবে। কি কথা ঠিক না মিথ্যা? তাহলে আল্লাহর আইন দিয়ে মানুষের ক্ষতি না, অন্যায় বন্ধ করার জন্য একটা গোড়া ফেলানো যাবে, আর সমস্ত মানুষ তারা আল্লাহর ভয়ে ভীত হয়ে যাবে, তখন আমাদের দেশটা শান্তিতে আসবে। প্রিয় ভাই বোন, তাই আপনাদের কাছে আমরা নিবেদন করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদের কাছে আসছে আল্লাহর পথ ধরে এই দেশে যাতে ইসলাম কায়েম হয়ে যায়। আল্লাহর পথ, রসুলের পথ দিয়ে যেভাবে মানুষের শান্তি আসছিল, খোলাফায়ে রাশিদিনেরা রাষ্ট্র চালাচ্ছে না চালাই নাই। তাহলে আজকে তারা আপনাদের কাছে নির্বাচনের ভোট দিতে আসে, আপনি মেহমান জিজ্ঞাসা করতে পারেন না? আল্লাহ বলে না মানুষ বলো, আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো? তাহলে অন্যান্য দল যারা আছে তারা আল্লাহর আইন দিয়ে তো দেশ চালায় না, অন্যায় বন্ধ করে না। আপনারা বলতে পারেন না যে তোমরা মানুষ মুসলমান, কোরআন আইন চালু করে না কেন, আল্লাহর আইন চালু করে না কেন? আল্লাহ রসুল তো করছে, কেন করে না? রসুলের দেখানো নামাজ তো করেন, রোজা করেন, হজ করেন, উমরা করেন, এটা কেন করেন না? কেন করে না জানেন? ওরা জানে যে আমরা যদি আল্লাহর আইন চালু করি, এই চোরের হাত কাটা আইন চালু করার সাথে সাথে যতগুলো মন্ত্রী আছে সবগুলো হাত করে দিয়ে রাখবে। আর জেনার হাত থেকে আমরা একটাও বাঁচবো না। আমরা তো কম বদমাইশ না। বউদের আসলে একটা আছে, আর ওই নকল বউ কয়েক বেশ কয়েকটা থাকে, বউ থাকে, তাহলে ওই সঙ্গে সার হয়ে যাবে, হাত কাটা যাবে, পা কাটা যাবে, জেল খাইতে হবে। এইভাবে ওরা আল্লাহর আইনকে তারা পাস করে এই জমিনে আনে না। আজকে সুযোগ আসছে ভাইরা, এই বাংলাদেশে দেড় হাজার ছাত্র, দুই হাজার ছাত্র জনতা তাদের হত্যা করা হয়েছে, বত্রিশ হাজারকে আজকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আজকে অনেকের বিছানায় শুয়ে তাদের পঙ্গু অবস্থা হয়েছে, চোখ হারানোর কারণে সন্তান দেখতে পারে না, স্ত্রীদের চেহারা দেখতে পারে না। আজকে তাদের বিনিময়ে বাংলাদেশ আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এই বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ করতে চাই। আপনারা আমরা মিলে বাংলাদেশের কোরআন আইন চালু করতে পারে, আগামীকাল থেকে ইনশাআল্লাহ অন্যায় বন্ধ হবে, অবিচার বন্ধ হবে, জুলুম চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে। শান্তিতে আমাদের মেয়েরা চলতে পারে, আপনারা চলতে পারেন, কোনো অন্যায় দেশে থাকবে না। আপনারা যদি সবাই মিলে কোরআনের আইন চালু করার জন্য আপনাদের মূল্যবান ভোট যদি আল্লাহর পক্ষে দেন, কোরআনের পক্ষে দেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা পুরস্কার পেয়ে যাব। এই জন্য আপনাদের সবার কাছে আবেদন, ভাই এবং বোন, আপনারা যারা আছেন সবাই মিলে আসুন, আমরা সামনের দিনে এই বাংলাদেশে কোরআনে বিজয় করার জন্য সবাই মিলে আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে আমরা ভোট দেই। আমি শাহাবুদ্দিনের ভোট দরকার নাই, আর এখানে কোনো ব্যক্তির ভোটটা ইসলামের ভোট, আমি মারা গেলে আপনাদের ভোটটা ইসলামের পক্ষে আপনারা দিয়ে দেবেন। আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।